এখন আমি আপনাদের সাথে কলেরা হসপিটালে কিভাবে আসবেন এবং চিকিৎসা নেবেন সে সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করব। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। অনেক সময় ছোট ছোট ইনফরমেশন না জানার কারণে বড় সমস্যা পড়তে হয়। এই হসপিটালটি বিদেশি সংস্থার আন্ডারে চলে। এখানে বেশিরভাগ চিকিৎসাই ফ্রিতে দেওয়া হয়। কিছু চিকিৎসা আছে পেড বা পেডে, কিন্তু নামমাত্র টাকা নেই। এখানে আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে শুরুতে কাঁচা বাজার আসতে হবে, মহাখালী কাঁচা বাজার আসতে হবে। তারপর যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে এই হসপিটালটি দেখিয়ে দিবে। কাঁচা বাজার থেকে হেঁটে আসতে চাইলে মাত্র 5 মিনিট মতো সময় লাগবে। এই যে এটা হলো হসপিটালের মেন গেট, এদিক দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। হসপিটালে আসার আগে আপনাকে কিছু বেশ প্রস্তুতি নিতে হবে, যা কিছু জিনিস নিয়ে আসতে পারলে ভালো হয়। সেগুলো হলো পেশেন্টের জন্য একটি চামচ এবং বাটি এবং কিছু খাবার যেমন কলা, বিস্কিট। কারণ এগুলো যদি আপনি না নেন এখানে এসে কিনতে হবে। আর এই যে এখানে যারা দেখতেছেন বসে আছে তারা পেশেন্টের সাথে আছে যারা, কারণ পেশেন্টের সাথে ভিতরে শুধু একজন লোক থাকতে পারে, বেশি থাকতে দেয় না। এখানে চিকিৎসা মান আসলে খুবই ভালো, উন্নত মানের চিকিৎসা করা হয়। এটার নাম হলো ICDDRB, মানে হলো International Centre for Diarrhoea Disease Research Bangladesh. এরকম আরও নানা রকম হসপিটাল সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে কমেন্টে বলতে পারেন, আমরা সেই হিসেবে ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।